আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আমার একটি ভিডিওতে একজন দর্শক কমেন্ট করেছে যে তার মায়ের নাম আনোয়ারা NID অনুযায়ী, কিন্তু দলিলে এসেছে নাম মনোয়ারা। এখন তিনি কি করবেন? সাধারণত যদি NIDর সাথে অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের সাথে দলিলে নামের পার্থক্য হয়, সেক্ষেত্রে নাম জারিতে অসুবিধা হয়। এছাড়া আপনি যদি কোনো কারণে জমিটি বন্ধক রেখে ব্যাংক থেকে ঋণ গ্রহণ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু সমস্যায় পড়বেন। এছাড়া জমিটি পরবর্তীতে বিক্রয় করতে গেলেও বিক্রয়ের ক্ষেত্রে দেখা যাবে জটিলতা, কারণ নামের পার্থক্য। এখন উনি প্রথমে কি করবেন? এখন দেখতে হবে উনি কোন এলাকায় আছেন। উনি যদি সিটি কর্পোরেশনে থাকে সেক্ষেত্রে মেয়রের কাছে, আর উনি যদি ইউনিয়ন পরিষদের থাকে সেক্ষেত্রে একজন চেয়ারম্যানের কাছে যেয়ে একটি প্রত্যয়নপত্র ইস্যু করতে হবে। প্রত্যয়নপত্রে লেখা থাকবে আনোয়ারা মনোয়ারা সেম ব্যক্তি, মানে একই ব্যক্তি, তাদের পিতামাতার নাম, এলাকার নাম ইত্যাদি উল্লেখ করে একটি প্রত্যয়নপত্র ইস্যু করে দিবেন। এই প্রত্যয়নপত্রটি নিয়ে তিনি একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে দেখা করবেন এবং 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে একটি হলফনামা লিখবেন যে আনোয়ারা মনোয়ারা একই ব্যক্তি, দলিলের নামে ভুল এসেছে। এ পুরো বিষয়টি নিয়ে একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন এবং ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট সাহেব সেটি এফিডেভিট করে দিবে এবং সেই এফিডেভিটটা আপনার ভবিষ্যতে যে কোনো ধরনের জটিলতা যদি সৃষ্টি হয় এই নামের পার্থক্যের কারণে, এটি খুবই সহজেই সমাধান করা যাবে। আজকে তাহলে এই পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।